শুভ সন্ধ্যা। প্রথমেই কৃতজ্ঞতা জানাই গৌতম দাকে এবং ঈশানকে। আমরা আজকে যে গীতি এই কবিতা এই আলেখ্য করছি, কবিতা আলেখ্য, সেটা হচ্ছে সম্প্রীতি। সম্প্রীতি শান্তির কথা বলে, সম্প্রীতির বন্ধনে। রবীন্দ্রনাথ ঠাকুর, অপূর্ব দত্ত এবং একটি বাউল গানের মাধ্যমে আমরা পরিবেশন করছি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক, শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, গায়ে তারা ঢালে। সকালে বিকালে কবু না হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটি গুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
এ ভারত ভূমি নহেক তোমার, নহেক আমার একা, হেথায় পড়েছে হিন্দুর ছাপ, মুসলমানের রেখা। হিন্দু মনীষা জেগেছে এখানে আদিম উষার ক্ষণে, ইন্দ্রদ্যুম্নে উজ্জয়িনীতে, মথুরা বৃন্দাবনে। পাটলিপুত্র শ্রাবস্তি কাশী, কোশল তক্ষশিলা, অজন্তা আর নালন্দা তার রচিছে কীর্তিলীলা। ভারতী কমলাসীনা কালের বুকেতে বাজায় তাহার নবপ্রতিভার বীণা।
এই ভারতের তখতে চড়িয়া শাহান শাহার দল স্বপ্নের মণিপ্রদীপে গিয়েছে উজলি আকাশ তল। গিয়েছে তাহার কল্পলোকের মুক্তার মালা গাঁথি, পরশে তাদের জেগেছে আরব উপন্যাসের রাতি।
জেগেছে নবীন মোগল দিল্লি, লাহোর ফতেহপুর, যমুনা জলের পুরানো বাঁশিতে বেজেছে নবীন সুর।
এসেছিল যারা ধূসর ধূসর
মরুগিরি পথ বেয়ে, একদা যাদের শিবিরে সৈন্যে ভারত গেছিল চেয়ে, আজিকে তাহারা পড়শি মোদের, মোদের বহিন ভাই।
আমাদের বুকে বক্ষে তাদের,
আমাদের কোলে ঠাঁই।
কাফের জবন টুটিয়া গিয়াছে,
ছুটিয়া গিয়াছে ঘৃণা,
মুসলিম বিনা ভারত বিকল,
বিফল হিন্দু বিনা। মহামৈত্রীর গান
বাজিছে আকাশে নবভারতের
গরিমায় গরিয়ান,
বাজিছে আকাশে
নবভারতের
গরিমায়
গরিয়ান।
গ্রামের নওজোয়ান
হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো।
আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম? হায়রে, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম? হায়রে, করিম দিনহীন কোন পথে যাইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। হায়রে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, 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 আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কাল বৈশাখী, লিচু আর কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেও।
কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা, মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাটা, একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, ভীম বজ্র ভীষণে দুর্জয় মহা আহ্বান তব বাজাও। অগ্নিতুর্য কাঁপাক সূর্য বাজুক রুদ্রতালে ভৈরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। নটমল্লার দীপক রাগে জ্বলুক তড়িত বন্যি আগে, ভেরির রন্তে মেঘমন্দ্রে জাগাও বাণী জাগ্রত নব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। দাসত্বের এই ঘৃণ্য তৃপ্তি, ভিক্ষুকের এই লজ্জাবৃত্তি, বিনাশ জাতির দারুণে লাজ, দাও তেজ দাও মুক্তি গরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। খুন দাও নিশ্চলে হস্তে, শক্তি বজ্র দাও নিরস্ত্রে, শীর্ষ তুলিয়া বিশ্বে মোদেরও দাঁড়াবার পুণ্য দাও গৌরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। ঘুচাতে ভীরুর নিচতা দৈন, প্রেরহে তোমার ন্যায়ের সৈন্য, শৃঙ্খলিতের টুটাতে বাঁধন, আনো আঘাত প্রচণ্ড হব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। নিবিড় জয়ে তেজ সূর্যে, দীপ্ত কর হে বর্ণি বীর্যে, শৌর্যে ধৈর্যে মহাপ্রাণ দাও, দাও স্বাধীনতা সত্য বৈভব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। বাজাও প্রভু বাজাও, ঘন বাজাও ভীম বজ্র ভীষণে, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। সংকোচের
বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের কর জয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ। আ আ দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভয় না রেখো সংশয়। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভয় না রেখো সংশয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ। আ আ ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ। আ আ।
নমস্কার।